আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো প্রাণ ঝালমুড়ি। এখন ঘরে বসেই তৈরি করে নিতে পারেন। আমরা দোকান থেকে যেই প্যাকেট প্রাণ ঝালমুড়ি কিনে থাকি সেমভাবে তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর যখন কাঁচা গন্ধ চলে যাবে, অর্থাৎ হালকা একটু ব্রাউন কালার চলে আসবে, তখন আমরা এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো মরিচের গুঁড়ো এক টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চা চামচ। এখন মশলাগুলো নাড়াচাড়া করে নিতে হবে। মশলার মধ্যে দিয়ে দিব মুড়ি। মুড়িগুলো দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে এবং মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি এবং মুড়ি ভাজার সময় লো ফ্লেমে রেখে মুড়িটি ভেজে নিতে হবে, তা না হলে মুড়িগুলো একদম পুড়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামগুলো আমরা ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি ঘরে বানানো চানাচুর। অ্যাড করে দিচ্ছি চাট মশলা। চাট মশলা এখানে আমরা দুই টেবিল চা চামচ দিয়ে দিয়েছি এবং ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চা চামচ, চিলি ফ্লেক্স এক টেবিল চা চামচ। মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে। আবারও বলছি, লো ফ্লেমে রেখে আমরা মুড়িগুলো ভেজে নিচ্ছি এবং একটু পর পরই নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ, টেস্টিং সল্ট, সাইট্রিক অ্যাসিড। মশলার সঙ্গে আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এক থেকে দুই মিনিট পর চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল ইয়াম্মি প্রাণ চানাচুর রেসিপি। এই রেসিপিটি তৈরি করা যেমন সহজ, খেতে অনেক বেশি মজা এবং কোনো রকম ঝামেলা ছাড়া এই রেসিপিটি তৈরি করে নিয়ে নেওয়া যায়। যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে নতুন রাঁধুনি। প্রাণ ঝালমুড়ি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।